হিমাচলকে ওভারটেক করতে হবে ওস্তাদ। এটা কোন লাইনের গাড়ি? হিমাচল। বাড়ান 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 বাড়ান, যাবে যাবে। এই তো চলে গেছে চলে গেছে। সামনে গাড়ি আছে। এই ভাই এখানে কি হয়েছে? ও মা। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন ব্র্যান্ড নিউ একটা গেম প্লে ভিডিওতে। তো গাইজ আজকে আমরা ফার্স্ট টাইম, আজকে আমরা প্রথমবার এমবিডি ম্যাপে আমরা আজকে চট্টগ্রাম থেকে কক্সবাজার যাব। ওকে, তো আমরা ম্যাপটা সিলেক্ট করে দিলাম। আমরা ম্যাপ কেনার আগে মানে ম্যাপটা সেট আপ করার আগেই কিন্তু আমাদের এক ভাই কমেন্ট করেছিল, তো তার কমেন্টের ওপর রিপ্লাই দিয়ে কিন্তু আমরা আজকের ভিডিওটা বানাইতেছি প্রথম, ঠিক আছে? প্রথম টিপস হচ্ছে আমাদের, টিপ হচ্ছে আবার চিটাগাং থেকে কক্সবাজার। তো গাড়ি হচ্ছে আমাদের দেখতেই পাচ্ছেন, ও ভাই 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 ভাই, এই হচ্ছে এটা আমাদের গাড়ি সোহাগ, ঠিক আছে? তো এই গাড়ি নিয়ে আমরা যাচ্ছি, দেখা যাক স্পিড কেমন কি পাই। আর আজকে কিন্তু আমরা চিটাগাং থেকে কক্সবাজার যে রোড সেটা কিন্তু আমরা দেখতে পারবো, এমবিডি ম্যাপের লুকটা কেমন, ঠিক আছে? বাকি এখানে দেখতে পাচ্ছি আমার হ্যান্ডেল মানে স্টিয়ারিংটা কিন্তু ঘুরতেছে না। ও ভাই সব আসতে মোর আছে। এ ভাই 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 বাম্পার লেগে যাবে, আস্তে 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 ভাই যাই গেছে রে ভাই সাহেব, কে বাত হ্যায়। তবে ভাই গাড়ির লুকটা কিন্তু জোস একটা, ঠিক আছে? তো ম্যাপটা যারা কিনতে চান তারা অবশ্যই তাদের যে Descord Server আছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। বর্তমান 800 টাকায় পাওয়া যাচ্ছে সিঙ্গেল প্লেয়ার, ফ্রিতে প্রমোশন করে দিলাম। ভাই সাহেব কিসের শব্দ হইতেছে আল্লাহ জানে। বাড়ান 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 বাড়ান, খেলা হবে কিন্তু সামনে। ইন্ডিকেটার ম্যান্ডিকেটার অফ করে দিয়ে টান হবে। বাড়ান ওস্তাদ বাড়ান। অনেকদিন পর আমি গেম প্লে ভিডিও দিতেছি, তো কার কি অনুভূতি অবশ্যই কমেন্টে জানাই দিবেন। আর নেক্সট অবশ্যই কমেন্ট করবেন কোথায় কোথায় যাব, আর এই ম্যাপের মধ্যে যে জায়গাগুলো আছে সেগুলোই কমেন্ট করবেন, কারণ এটার মধ্যে পুরো বাংলাদেশ ম্যাপ নাই এখন পর্যন্ত। আমাদের গাড়ির স্পিড কিন্তু 100 প্লাস হয়ে গেছে, বাট বোঝাই যাইতেছে না যে 100 প্লাস উঠছে আমাদের গাড়ির। আমি গত কয়েকদিন আগে ঢাকা থেকে আসছি স্লিপার কোচে বুড়িমারি এক্সপ্রেসে, তো ওইটাতেও কিন্তু সেম, মানে ভেতর থেকে বোঝাই যায় না যে স্পিড এত বেশি ওঠে। হালকা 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 বাড়ান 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 বাড়ান। ট্রাফিক খুব কম মনে হইতেছে আমার, বাকি দেখা যাক। বাড়ান, জোরে বাড়ান ওস্তাদ। আমাদের চিটাগাং থেকে বাইরে হইতে হবে, ওদিকের রাস্তাটা মোটামুটি ভালো পাবো আমরা। আর আমি জানি না ভাই এই ম্যাপটা কেমন, তবে যতটুক খেললাম ভালো লাগছে। বাট ঢাকার কিছু জায়গা আমি দেখলাম ফাঁকা ফাঁকা জায়গা, ওই জায়গাগুলো দেখে খুব খারাপ লাগছে, কারণ পেইড ম্যাপের মধ্যে এই জায়গাগুলো কেন জানি মানে কোনো গাছপালা ঘর বাড়ি কিছুই নাই। হালকা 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 সামনে আর একটা সোহাগ আছে। আমার ইন্ডিকেটারগুলো এখনও ঠিকঠাক করা নেই। বাড়ান বাড়ান বাড়ান, সোহাগে সোহাগে খেলা হবে।
না ভাই, এর পেছন পেছন যায় আমাদের কাম নাই। ভাই আমরা কি এই দিক দিয়ে যাবো? আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি ভাবছিলাম উপর দিয়ে যাবে নাকি। তবে গাইজ আমি জানি না ভিডিওটা কত মিনিটের হবে, কারণ এই ম্যাপটার মধ্যে একটা সমস্যা হলো, মানে ম্যাপ তো ম্যাপের মতোই অনেক সময় লাগে। বাড়ান বাড়ান বাড়ান, ফুল ক্লিয়ার আছে, সামনে ট্রাক আছে ডাবল, যাবে যাবে যাবে, এই তো চলে গেছে, ফুল ক্লিয়ার আছে বাদামতলি। আর অবশ্যই আপনারা কমেন্ট করবেন নেক্সট ভিডিওতে কোথায় যাবো এবং কোন বাসটা নিব। আমাদের কাছে যে বাসগুলো আছে, হিনো 1J আছে, হুন্ডাই আছে, ভলভো আছে কিনা আমি জানি না, বিআরটিসি আছে, স্কানিয়া আছে, তারপর হচ্ছে আপনার সোহাগের এই গাড়িগুলো আছে, লাক্সানা আছে, হালকা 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 হালকা। তবে আমার কাছে হিনো 1J ড্রাইভিংটাই ভালো লাগে, এগুলা গাড়ি আমি চালাই নাই, দেখলাম তো এই জন্য চালাইতেছি। সার্বিক ওস্তাদ হালকা বাড়ান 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 বাড়ান, যাবে যাবে যাবে। এত তাড়াতাড়ি আমরা কর্ণফুলী ব্রিজ চলে আসলাম। ওইদিকে হয়তো কর্ণফুলী টানেল আছে, এটা হচ্ছে কর্ণফুলী ব্রিজ। ওকে ভাই, ভাই তুই চালাইতেই পারি না, ট্রাফিক আমাকে বাড়াই নিতে হবে, ট্রাফিক খুবই কম লাগতেছে আমার কাছে। হালকা হালকা হালকা, এখানে কি টোল দেওয়া লাগে? আমি এরপর থেকে হিনো 1J চালাবো, হিনো 1Jর মতো কোনো বাসে আমি পাই না। এখানে আবার টোল দেওয়া লাগে রে ভাই। আচ্ছা সমস্যা নাই, আমরা টোল মোল দিয়ে দিলাম। এদিকে আবার সিএনজি চলতেছে এই রোডে, ক্যা বাত হ্যায়। চলো চলো চলো, ওই রোডে এখন ভালো মোটামুটি গাড়ি চলতেছে। বাকি আমার গাড়ির স্পিড মোটামুটি 125 পার হয়ে যেতেছে, কিন্তু বোঝাই যাইতেছে না গাড়ির ভেতর থেকে। স্লিপার কোচ তো ভেতর থেকে বোঝাই যায় না। সামনে মোড় আছে, হালকা যান। 150 ভাই সাব কি বলবো। না না, ম্যাপ হিসাবে কিন্তু স্পিডটা ঠিক আছে, কারণ ম্যাপটা রিয়েল লাইফের মতো অনেক সময় লাগে যাইতে। এটা আবার কিসের মোড়? বাড়ান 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 বাড়ান। আমার মনে হয় না ভাই এখানে ভেজাল আছে, এত জোরে মানে এত স্পিড দেখাইতেছে এত বেশি, কিন্তু স্পিড কই গাড়ির? আমি তো এই জিনিসটা মিলাইতে পাইতেছি না। আর বাজে হচ্ছে বেলা 1:30 বাজে গেছে গেমের মধ্যে। সামনে দেখি রাস্তার মধ্যে গাছপালা পড়ে আছে।
বাড়ান বাড়ান বাড়ান, লাল সবুজ আছে, আমি লাল সবুজটা নিতে চাইছিলাম, নেই নেই। যাবে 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 যাবে, হালকা হালকা হালকা, বাড়ান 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 বাড়ান, যাবে যাবে যাবে, চলে গেছে। হিনো ওয়ান যাইলে আরও ভালো হইতো, আমি এরপর থেকে হিনো ওয়ান যাই চালাবো। ভাই ভাই ভাই, আমি রাস্তা সাইডে গেলাম মনে হয়। আচ্ছা সামন দিয়ে যাওয়া যাবে, অসুবিধা নাই। ওকে, আমি জানি না কত দূর আসলাম। এই আস্তে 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 আস্তে, সিটিটা আমরা একটু আগে কাটাই আসলাম, ও আবার আমার সামনে চলে গেল। বাড়ান বাড়ান বাড়ান, যাবে যাবে, এই তো চলে গেছে। ওভারটেক। হিনো ওয়ান যে চালায় মজা পাইতাম, এ গাড়ি চালায় মজা পাইতেছি না তেমন। হালকা হিমাচল, আস্তে আস্তে বাড়ান বাড়ান বাড়ান, যাবে। হিমাচলকে ওভারটেক করতে হবে ওস্তাদ। এটা কোন লাইনের গাড়ি? হিমাচল। বাড়ান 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 বাড়ান, যাবে যাবে, এই তো চলে গেছে চলে গেছে। সামনে গাড়ি আছে। এই ভাই এখানে কি হয়েছে? ও মা, এ ক্যা হ্যায়? এ ভাই এখানে কাহিনী কি? দেখো তো জ্বালাটা, রাস্তার মধ্যে গাছ, গাড়িটা বাইর করি কেমনে? এটা আবার কি অকাম করে রাখছে রে ভাই। জিরো মারি সামনে যাওয়া লাগবে। কি অকাম করে দিয়েছে ম্যাপের মধ্যে। ওকে, রাস্তা ফুল ক্লিয়ার আছে। এই তো স্ক্যানিয়া মনে হচ্ছে এটা। বাড়ান বাড়ান বাড়ান। ভাই রে ভাই, কক্সবাজার যাইতে মানে 2 দিন লাগবে, এত সময় লাগতেছে কেন বুঝলাম না। 6 গিয়ারে আমাদের গাড়ি চলতেছে, 130 স্পিড উঠে গেছে। বাড়ান। গাড়িটার সাউন্ডটা কেমন জানি লাগতেছে।
বাড়ান বাড়ান বাড়ান। আর যে ভাই কমেন্ট করেছিল ওনার নামটা মনে নাই, এই ভিডিওতে আবার কমেন্ট করবেন ভাই। হালকা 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 ব্রেক ঠিকঠাক আছে মোটামুটি। গাড়িগুলো কই যাইতেছে? ও ভাই রে ভাই, কি স্পিডে গাড়ি আসতেছে দেখেন, ওই দেখেন। রাস্তাগুলো তো মোটামুটি ভালোই লাগে, কিন্তু কিছু কিছু জায়গায় এমন করে রাখছে ঢাকার মধ্যে, তা ঘর বাড়ি গাছপালা কিছুই নেই, শুধু ফাঁকা রাস্তা। আমি ওখানে যাই গাড়িটা পাল্টাবো, এই গাড়ি চালায় আমি মজা পাই না। ইন্ডিকেটারগুলো তো জোস ভাই, খালি স্লিপার কোচ যাইতেছে আসতেছে, হালকা হালকা হালকা। ও ভাই রে ভাই, কি ওভারটেক করলাম এটা। আচ্ছা এনা নাকি ব্যান হয়ে গেছে, এই এনা আবার করতে আসতেছে। যান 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 যান, এনারে ওভারটেক করে দিলাম। পটিয়া, আরে ভাই এতক্ষণ পর পটিয়া আসছি, আমার দ্বারা ভাই সম্ভব না। বৃষ্টি পড়ে মনে হয়, বৃষ্টি পড়তেছে দেখ। হায় রে হায়, বৃষ্টি কোন বৃষ্টি কোন সময় আসলো, রোদ আছে আবার বৃষ্টিও পড়তেছে। লাউ ঠেলা, বৃষ্টির মধ্যে তো গাড়ি আমার আবার স্লিপ কাটে বেশি। যান যান যান, সামনে গাড়ি আছে নাকি মোড় আছে? আরে এই কামটা করলো কি, সামন পিছন না দেখে গাড়ি ঘুরাই দিল। প্রচুর বৃষ্টি পড়তেছে। খেলা হবে লাল সবুজের সঙ্গে, দুইটাই কিন্তু স্লিপার। ইয়া লাকসানা। বাড়ান বাড়ান বাড়ান, এই তো লাল সবুজ রেখায়া দিলাম।
ভালোই বৃষ্টি আসছে ভাই, যান যান যাবে, ক্লিয়ার আছে না? এই ম্যাপটার মধ্যে আমার ভালোই লাগতেছে, বৃষ্টির মধ্যে অতটা স্লিপ কারে না, প্রোবিডির মধ্যে প্রচুর স্লিপ করতো, বৃষ্টির মধ্যে ভালোই চালা যায়। হালকা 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 হালকা, বাড়ান বাড়ান বাড়ান, যাবে যাবে যাবে। ও ভাই এ ক্যা হুয়া, না আর যাইতাম না রে ভাই, কত দূর এখনো, বহুত সময় লাগবে, এখান থেকে আবার পরে যাব ভাই। প্রচুর গরম তো যাইতে পারতেছি না, ফ্যান ট্যান অফ করে ভিডিও বানাইতেছি।